Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে, বর্তমানে তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, আজকের তোমাদের নিয়ে এসেছি তোমাদের সকলের জন্য, আর্টস কমার্স সায়েন্স প্রত্যেকেরই জন্য বাংলা বাংলা সাজেশান। যে কবিতা তিনটি বাকি ছিল আমার, আজকে তার মধ্যে আমি দুটো কবিতার এমসিকিউ নিয়ে এসেছি, মহুয়ার দেশ ও আমি দেখি। মহুয়ার দেশ ও আমি দেখি, এই দুটি কবিতা থেকে একেবারে ফাইনাল সাজেশান ফাইনাল সাজেশান নিয়ে এসেছি এমসিকিউ। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো, আর তোমরা অবশ্যই করে ফুল ভিডিও দেখো। তোমরা বড় ভিডিও দেখছো না, তোমরা শর্ট ভিডিও বেশি দেখছো, কিন্তু শর্ট ভিডিও ভিডিওতে অল্প প্রশ্ন থাকে অল্প প্রশ্ন থাকে এবং সমস্ত প্রশ্ন উত্তর জানার জন্য অবশ্যই করে বড় ভিডিওগুলো তোমাদের দেখা প্রয়োজন। এসো আমরা প্রশ্ন উত্তরগুলো পড়ে নিই। প্রথম কবিতা হলো মহুয়ার দেশ, কবি সমর সেন। ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে, বসন্তের দুঃস্বপ্নের মতো, উজ্জ্বল স্তব্ধতার মতো, শীতের দুঃস্বপ্নের মতো, সমুদ্রের দীর্ঘশ্বাসের মতো। অ্যান্সার হচ্ছে শীতের দুঃস্বপ্নের মতো, অর্থাৎ অপশান সি। তারপরে দুয়ের দাগের প্রশ্ন দেখো, অবসন্ন মানুষের শরীরে দেখি চাঁদের কলঙ্ক, ধুলোর কলঙ্ক, অপমানের কলঙ্ক, পোড়া দাগ। অ্যান্সার হবে ধুলোর কলঙ্ক, অপশান বি। সবুজ সকাল কিসে ভেজা, শিশিরে, মেঘে, জলে না ভোরের আলোয়? অ্যান্সার হবে শিশিরে ভেজা, অর্থাৎ অপশান এ। চার দাগের প্রশ্ন, মেঘ মদির মহুয়ার দেশ আছে, খুব কাছে না অনেক অনেক দূরে, নিবিড় অরণ্যে, প্রান্তরের শেষে? অ্যান্সার হবে অনেক অনেক দূরে। এখানে আমি অনেক প্রথমে আর একটি অনেক আছে সেটা লিখিনি, অনেক দূরে। যাই হোক, এই অপশানটি হবে অপশান বি। আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়ার ফল, মহুয়া পাতা, মহুয়া ফুল, দেবদারুর পাতা। অ্যান্সার হবে মহুয়া ফুল, অর্থাৎ অপশান সি। তারপরে দেখো, মহুয়ার দেশ কবিতাটির উৎস হলো নানা কথা, গ্রহণ, ইচ্ছামতি, কয়েকটি কবিতা। তাহলে অ্যান্সার হবে কয়েকটি কবিতা, অর্থাৎ অপশান ডি। তারপরে সাতের দাগের প্রশ্ন, সেখানে পথের দুধারে ছায়া ফেলে কোন গাছের দীর্ঘ রহস্য? শাল গাছের, পলাশের, দেবদারু না মহুয়া গাছের? অ্যান্সার হবে দেবদারু গাছের, অর্থাৎ অপশান সি। গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? ডুবন্ত সূর্য, অলস সূর্য, উদীয়মান সূর্য না দুপুরের সূর্য? অ্যান্সার হবে অলস সূর্য। মহুয়ার দেশ কবিতায় মহুয়া বনের ধারে রয়েছে কয়লার খনি, তামার খনি, হীরের খনি, অভ্রর খনি। অ্যান্সার হবে কয়লার খনি, অর্থাৎ অপশান এ। দশের দাগের প্রশ্ন, কবি অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক দেখতে পান শিশিরে ভেজা, কোমল সকালে, সবুজ সকালে, শীতের সকালে, রক্তিম সকালে। অ্যান্সার হবে সবুজ সকালে, অর্থাৎ অপশান বি।
অলস সূর্য আলোর স্তম্ভ এঁকে দেয় সন্ধ্যার জলস্রোতে, রাতের আকাশে, অন্ধকারের ধূসর ফেনায়, গলিত সোনায়। অ্যান্সার হবে সন্ধ্যার জলস্রোতে, অর্থাৎ অপশান এ। মহুয়ার দেশ হলো ছায়াবৃত, দেবদারু আচ্ছাদিত, মেঘ মদির, সবুজে ঘেরা। অ্যান্সার হবে মেঘ মদির, অর্থাৎ অপশান সি। তেরো দাগের প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে নিশাচরের কোলাহল, শিকারীর পদসঞ্চার, অবসন্ন মানুষের আনাগোনা, সমুদ্রের দীর্ঘশ্বাস। অ্যান্সার হবে সমুদ্রের দীর্ঘশ্বাস, অর্থাৎ অপশান ডি। চোদ্দ দাগের প্রশ্ন, কবি কয়লা খনির শব্দ শুনতে পান শীতের সন্ধ্যায়, নিবিড় অন্ধকারে, নির্জন দুপুরে, শিশির ভেজা সকালে। অ্যান্সার হবে নিবিড় অন্ধকারে, অর্থাৎ অপশান বি। মহুয়ার দেশের মানুষের চোখ লাল, তন্দ্রাচ্ছন্ন, ঘুমহীন, অস্থির। অ্যান্সার হবে ঘুমহীন, অর্থাৎ অপশান সি। ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কি হানা দেয়? ধুলোর কলঙ্ক, গভীর শব্দ, অবসন্ন মানুষের চোখে ঘুম, না ক্লান্ত দুঃস্বপ্ন? অ্যান্সার হবে ক্লান্ত দুঃস্বপ্ন, অর্থাৎ অপশান ডি। তাহলে তোমাদের এই মহুয়ার দেশ থেকে ষোলোটি মাত্র প্রশ্ন ছিল, ষোলোটি প্রশ্ন ছিল। এবারে দেখো তোমাদের আরেকটি কবিতা আমি দেখি। আমি দেখি, কবির নাম শক্তি চট্টোপাধ্যায়। আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়। এখানে মাত্র কয়েকটি প্রশ্ন আমি রেখেছি, অল্প প্রশ্ন আছে। আমি দেখি, তোমাদের আমি দেখি কবিতাটি যেমন ছোট তেমন তার প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন খুবই ছোট এবং সবই একই টাইপের প্রশ্ন। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো, তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো। এসো একের দাগের প্রশ্ন, শরীরের জন্য দরকার সবুজ, সবুজ গাছ না সবুজ বাগান না গাছের সবুজটুকু? অ্যান্সার হচ্ছে গাছের সবুজটুকু, অর্থাৎ অপশান ডি। দেখো এখানে এই যে চারটে প্রশ্ন কিভাবে দেওয়া হয়েছে, দেখো একেবারে একেবারে পুরোপুরি মিল রেখে দেওয়া হয়েছে। সবুজ, সবুজ গাছ, সবুজ বাগান, গাছের সবুজটুকু, তাহলে গাছের সবুজটুকুটাই এখানে অ্যান্সার করা হয়েছে, অর্থাৎ অপশান ডি। সবুজের ভীষণ দরকার, কারণ তাহলে সবুজের ভীষণ দরকার কেন? না আরোগ্যের জন্য, চোখের জন্য, পুষ্টির জন্য, মনের জন্য। অ্যান্সার হবে আরোগ্যের জন্য, অর্থাৎ অপশান এ। হাঁ করে কেবল সবুজ খায়, কে হাঁ করে সবুজ খায়? শহরের মানুষ, গ্রামের মানুষ, গবাদি পশুরা, শহরের অসুখ। অ্যান্সার হবে শহরের অসুখ। আমি দেখি কবিতায় কবির দেহ চায় সবুজ বাগান না জঙ্গল, নিশ্চিন্ত বিশ্রাম না আরোগ্য? তাহলে আমি দেখি কবিতায় কবির দেহ চায় সবুজ বাগান, অর্থাৎ অপশান এ। পাঁচের দাগের প্রশ্ন, গাছ তুলে আনো, এনে কবি কি করতে বলেছেন? টবে বসাতে, বাগানে বসাতে, ছিঁড়ে ফেলতে, ফেলে দিতে। তাহলে অ্যান্সার হচ্ছে বাগানে বসাতে। কবি গাছ তুলে এনে বাগানে বসাতে বলেছে, অর্থাৎ অপশান বি। সবুজের অনটন ঘটে, সবুজের অনটন ঘটার কারণ কি? অপশান এ দেখো, অনাবৃষ্টির ফলে, শহরের অসুখ সবুজ খায় বলে, ঝড়ে গাছ পড়ে যাওয়ার ফলে, অভিজ্ঞ মালির দেখাশোনার অভাবে। তাহলে অ্যান্সার হবে শহরের অসুখ সবুজ খায় বলে, অর্থাৎ অপশান বি। চোখ তো সবুজ চায়, দেহ চায় দেহ চায় কি? সবুজ পাতা না সবুজ ঘাস, সবুজ বাগান না সবুজ উঠোন? অ্যান্সার হবে সবুজ বাগান, অর্থাৎ অপশান সি। আটের দাগের প্রশ্ন হলো, শহরের অসুখ কি? প্লেগ, করোনা, সবুজ ধ্বংস করা নাকি আবাসনের দৌরাত্ম্য? তাহলে অ্যান্সার হবে সবুজ ধ্বংস করা। শহরের অসুখ হলো সবুজকে ধ্বংস করা, অর্থাৎ অপশান সি। আমি দেখি কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সোনার মাছি খুন করেছি, অঙ্গুরিতর হিরণ্য হিরণ্য জল, যেতে পারি কিন্তু যাব না, যেতে পারি কিন্তু যাব না, যাব না হবে একটা, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান। তাহলে অ্যান্সার হবে অপশান বি, অঙ্গুরিতর হিরণ্য জল। এই কবিতাংশ থেকে, এই গ্রন্থ থেকে এই কবিতাটি আমি দেখি কবিতাটি নেওয়া হয়েছে। আমি দেখি কবিতায় বহুদিন কথাটি কতবার আছে? একবার, দুবার, তিনবার, চারবার। অ্যান্সার হবে তিনবার। বহুদিন কথাটি তিনবার আছে। বন্ধুরা, এই একটা প্রশ্নের জন্য আমি আরেকটা পেজে যাইনি, ওই জন্য এখানে মার্জিনের বাইরে লেখা হয়ে গেছে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য একটি সাবজেক্টকে নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।